ছোট বাচ্চারা পুঁটি মাছ শুটকি ভর্তা খাবে, ব্যাপারটা কিন্তু এতটাও সহজ না। আজকে আমি আমার বাবাইটাকে পুঁটি মাছ শুটকি ভর্তা করে খাওয়ালাম, আর সেটা সে খুব তৃপ্তি সহকারে খেলো। আসসালামু আলাইকুম সবাইকে, রোজ ডেইলি ব্লগের সঙ্গে স্বাগতম। এই তো এই ভিডিওটি ছিল গতকালকের, যেটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে এই মোমবাতি জ্বালানো। আর সেখানে এই যে আমরাও গিয়েছিলাম বাবাই সহ অনেক বাবুরা বড়রা সবাই তাদের স্মরণে মোমবাতি জ্বালিয়েছে। ভিডিওটি আজকে দেখাচ্ছি, আর গতকালকেই কিন্তু আপনারা আমার পেজে স্টিল কয়েকটা ছবি দেখেছেন। এটা হচ্ছে আজকে সকালের সকালের রান্নাবান্নায় ছিল ডাল চচ্চড়ি। আমার শীতের দিনে ডাল চচ্চড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে খুব একটা করা হয়ে ওঠে না। সকালের নাস্তা এত বেশি ভারী খাওয়া হয় না, যার জন্য আমি মোটামুটি হালকা পাতলার উপর দিয়েই সবসময় করা হয়। তো আজকে ভাবলাম যে অনেক দিন হয়েছে এই খাবারটা খাই না, তাহলে করি। আর এই যে যে টমেটোগুলো দেখছেন, এই টমেটোগুলো হচ্ছে আমার গাছের টমেটো, আর পেঁয়াজকলিটা কিন্তু কেনা। তো এভাবে ডাল চচ্চড়ি করলে অনেক বেশি মজার হয়, আর গরম ভাতে সকাল সকাল কোনো তো কথাই নেই। তবে কে কে পছন্দ করেন ডাল চচ্চড়িটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমি এই যে ডালগুলো যখন হাফ সিদ্ধ হয়ে এসেছে তখন টমেটো কাটা, তারপরে পেঁয়াজকলি, পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ, তেল এখন দিয়ে এই যে হালকা করে একটু নেড়ে দিব। সবজি দেওয়ার পরে আর এভাবে ঢেকে রাখার পরে ডাল থেকে কিন্তু আরও পানি বের হবে। তবে এই পানি যখন ঠান্ডা হয়ে যাবে ডাল রান্না করা, তখন কিন্তু একদম ঘন হয়ে যাবে। আপনি চাইলে ঘুটনি দিয়ে ঘুটে দিতে পারেন, কিন্তু আমি চাচ্ছিলাম ডালগুলো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু দেখতে আস্তে আস্তে মনে হবে। এই ফ্লেভারটা নাকে যা আসছে কি আর বলবো। তো মোটামুটি ডাল রান্না শেষ করে এখনও সকালের খাবার খাইনি। এই যে ছাদে চলে এসেছি, শুটকি মাছগুলো রোদে দিব। আপনাদের সঙ্গে তো শেয়ারই করেছি শুটকি মাছ গুলো প্রথম দিন থেকে আজ পর্যন্ত, মানে যেদিন মাছগুলো এনেছিল সেদিন কেটে ধুয়েই শাশুড়ি মা সহ আমরা শাশুড়ি বেটার বউ মিলে কেটে ধুয়ে যে রোদে দিয়েছিলাম সেগুলোই আজকে কিছুটা পুঁটি মাছ শুট ভর্তা করব। তো মাও চলে যেতে চাচ্ছেন, ভাবলাম যে দেখি কি অবস্থা করা যাবে কিনা। অনেকটাই খুব ভালো শুকিয়ে গিয়েছে, তবে দু একদিন চাইলেও দেওয়া যেতে পারে রোদ্রে, না দিলেও খুব একটা প্রবলেম নেই। তারপরেও এই যে রোদে টানিয়ে দিলাম। এই দিকটাতে অনেক সময় রোদ থাকে, যার জন্য এই পাশের দিকেই মাছগুলো টানিয়ে দেওয়া। এই মাছগুলো আনার পর থেকে অনেকেরই মনে প্রশ্ন আর মাঝে মধ্যে কমেন্টগুলো এখন পর্যন্ত আসছে যে আপু মাছগুলো কি পুকুরের কিনা। আসলে ব্যাপারটা এরকম না, মাছগুলো কেনা ছিল, আমরা তো বাড়িতে না যে পুকুরের মাছ ধরে আনবে, আর বাড়িতে ওরকম এই টাইপের মাছগুলো খুব একটা পাওয়া যায় না।
ছাদ থেকে চলে যাব তখন মনে হলো যে গাছে দুইটা বেগুন আছে, মাকে ছিঁড়তে দেই। তো প্রথম বেগুনটা মা ছিঁড়তে যেয়ে আমার গাছই ছিঁড়ে ফেলেছে। খুবই কষ্ট হচ্ছিল <laughs> গাছটার জন্য, হয়তো মা বুঝতে পারেনি। তো আবার কবে গাছে যে ফুল আসবে, ফুলের কোনো বালাই নেই। দুইটা বেগুন ছিল, এই দুইটা বেগুন নিয়ে যাচ্ছি। তবে যখন রান্না করি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আর বেগুন রান্না করব না, আজ কি রান্না করব সেগুলো কিন্তু মোটামুটি চিন্তাভাবনা সারা। নাস্তা খেয়ে নিচ্ছি। আর এখন পর্যন্ত যে সকল আপু ভাই আন্টিরা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমি জানি এই খাবারটা গরম ভাতের সঙ্গে যতটা টেস্টি, ঠিক রুটি পরোটা যে যেটা খান সেটা দিয়েও কিন্তু খাওয়া যেতে পারে। আবার অনেকে আছে যারা চিতই পিঠা ছিটা রুটি পছন্দ করে সকালে, তারাও কিন্তু এই ডাল রান্নাটা দিয়ে খেতে পারেন। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, বেলে মাছ, ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে কিছু অন্যান্য ছোট মাছ ছিল পাঁচমিশালি, সেই মাছগুলো দিয়ে বেগুন, একটা মূলা, সবজির পরিমাণ খুবই অল্প, তো একটু রসুন জিরে বাটা দিয়ে পেঁয়াজ মরিচ লবণ হলুদ দিয়ে হাতে মেখে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে শোল মাছ রান্না করব আলু দিয়ে। এত মাছ এনেছে, তো এই মাছগুলো এক এক দিন এক এক রকমভাবে রান্না করে খাবো, এটাই খুব স্বাভাবিক। তো কয়েকদিন তো রান্না করেছি ফুলকপি দিয়ে, তারপরে হচ্ছে লাউ দিয়ে। আজকে রান্না করব একটু আলু দিয়ে। মাছের পরিমাণ হবে বেশি, আলুর পরিমাণ হবে কম, তো একটু ভুনা ভুনা করব। ছোট বাচ্চা থাকলে ভুনা ভুনা করার কথা ভাবলেই আসলে ভুনা ভুনা কিন্তু করা হয় না, কারণ ছোট বাবুরা খেতে গেলেই তাদের ঝোলের প্রয়োজন হয়। পেঁয়াজ তেলের মধ্যে ভেজে এখানে দিয়ে দিলাম রসুন, জিরে আর পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ড করা ছিল এক টেবিল চামচ পরিমাণ। এরপরে দিয়েছি লবণ, হলুদ আর কাঁচামরিচ। এবার একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে মাছগুলো দিয়ে আবার কিছু সময় কষিয়ে নিব। আমরা কিন্তু কিছু খাবার যে রান্না করি আমাদের মাথায় থাকে কি যেটা হয়তো বাচ্চারা খাবে না বা খায় বা খাক, আমরা তো অবশ্যই চাই যে অবশ্যই বাবুরা পছন্দ করুক, কিন্তু ওরা তো খেতে চায় না। তেমনটাই ভাবতে ভাবতে এই যে আমি কিন্তু মাছ রান্না করার সঙ্গে সঙ্গে কিছুটা পুঁটি মাছের শুটকিও রান্না করেছি, কারণ মা বাড়িতে চলে যেতে চাচ্ছেন, বাড়িতে চলে যাবেন খুব তাড়াতাড়ি। তো এর জন্য ভাবলাম যে কিছুটা শুটকি মাছ ভর্তা মাকে করে দেই। আর মাছগুলো ভর্তা করার সময় আমার ছেলে বলতেছিল যে তুমি কি ভর্তা করেছো, এরকম বাজে দুর্গন্ধ বের হচ্ছে। ও আসলে অনেকের মতন শুটকি মাছ যে ফ্লেভারটা এটা নিতে পারে না। ফ্রিজে কিছু চিকেন ফ্রাই ম্যারিনেট করা ছিল, মানে ফ্রাই করার জন্য, সেগুলোই এই তো ভেজে নিলাম।
আর মাকে খেতে দিয়ে আমি বাবাইটাকে খাইয়ে দিব। এই যে তো শীতের সময়, আর সে দেখা যায় কি এখন তো স্কুল নেই তেমন, পড়াশোনার চাপ অনেকটা কম, তো সে একটু হাতে খেতে চায় কম, হাতে দেখা যায় ড্রয়িংটা নিয়ে একটু বেশি ব্যস্ত থাকে। একটা সময় ছিল সে তো ড্রয়িং করতে একেবারেই ভালোবাসতো না, তবে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেশি পছন্দ করে। একটু সময় পেলেই দেখা যায় যে ড্রয়িং নিয়ে বসে পড়ে, যেটা খুশি সেটা আঁকে। তো এই যে দেখুন, আমি কিন্তু শুটকি মাছ ভর্তাটা দিয়েই ভাত মাখছি, আর মনে মনে ভাবছি যে সে খাবে কি না। এক লোকমা দেওয়ার সঙ্গে সঙ্গে বলতেছে, মাম্মাম তুমি এটা কি ভর্তা করেছো, অনেক হয়েছে নাকি?
মজার।
এটা শুনে তো আমি অবাক। আসলে ব্যাপারটা এরকমই হয়, কখন কার কাছে কোনটা ভালো লাগবে এটা বলার কোনো উপায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।